আসেনি? কথা বলে না, হারামে আরাম আছে? নাই। হালাল পথে চলতে গেলে কষ্ট হয়, আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ করে। যারা হালাল পথে চলবে এদের উপরে মুসিবত আসবে। কেন? এটা হইল আল্লাহ তাআলার পরীক্ষা। দুনিয়াটা হইল আদ-দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হইল কাফেরদের জন্য একটা জান্নাত, আর মুমিন মুত্তাকি যারা তাদের জন্য একটা কয়েদখানা, জেলখানা। তো দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা কোরআনের কারিমের মাধ্যমে জানা দিতেছেন যে হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসা করাটাকে হালাল করে দিলাম আর সুদটাকে হারাম করে দিলাম। তো আল্লাহ তাআলা এই কথাটা এমনভাবেই জানায় দিছেন যা পবিত্র ত্রিশ পারা কোরআনে চলে আসছে। এখন যদি কেউ না মানে আর জায়েজ মনে করে খায়, ওর ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ কইতে তো ভয় লাগে যে নিজেরা তো জড়িত। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলেন যে হুজুর আমি তো জড়িত না, বয়ান শেষে নামাজের শেষে আইসেন, দেখা দি মনে কোন দিক দিয়া জড়িত। তো এই জন্য কিছু মানুষ আছে প্রকাশ্যে আর কিছু মানুষ আছে গোপনে। আছে না নাই? আছে। মানুষ চলাফেরার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, রেখেছেন দুইটায়। আল্লাহ তাআলা মানুষদেরকে হাত দিয়েছেন কয়টা? দুইটা, একটা ডান একটা বাম।
চলার জন্য রাস্তা আছে দুইটা, একটা ভালো রাস্তা আর একটা খারাপ রাস্তা। আবার রেখেছেন দুইটা, একটা জান্নাত, একটা জাহান্নাম। আবার ওদিক দিয়েও রেখেছেন দুইটা, একটা ফেরেশতা, একটা শয়তান। আসেনি? প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান আল্লাহ তাআলা দিয়া দিছেন। স্বয়ং নবীজির সাথেও একটা শয়তান আল্লাহ তাআলা দিছেন। তো নবীজি বলেন, যেই শয়তানটা আমার সাথে, ও আমার হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই শয়তান কোনো সময় নবীকে ধোঁকা দিতে পারে নাই। তো আল্লাহ তাআলা সবার সাথে একটা করে শয়তান দিয়া দিছেন। এই শয়তানেই মানুষদেরকে দুখাই ফেলে, এ শয়তান মানুষদেরকে গুনার দিকে নিয়ে যায়। একটা মাত্র শয়তান দিছেন, আর একটা ফেরেশতা দিছেন। এটা শয়তানের মোকাবেলার জন্য, একটা একদিকে ফেরেশতা আর একদিকে শয়তান। এরপরে দেখেন আল্লাহ তাআলা কত দয়া কত মায়া করে ফেরেশতার সাথে আরো ফেরেশতা দিছেন। দুই কাঁধে দুইজন ফেরেশতা আসেনি না আছে না? এরা কি একজন লেখে কি নেক আর একজন লেখে বদ, একজন গুনাহ লেখে আর একজন পুণ্য লেখে। এরপরেও আরো ফেরেশতা আছে। এই যে আমরা নাক দিয়ে নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাসের জায়গায় একজন ফেরেশতা আছে। এই যে আমরা খাই, আমাদের খাওনটা সামনে আসে, এটার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে দিছে। যখন একটা মানুষ মারা যায় তখন ওই রিজিকের ফেরেশতাটা আইসা বলে যে আমি সারাটা পৃথিবী তালাশ করলাম, কোথাও তোমার জন্য একটা দানা পায় নাই, সালাম, আজকে থেকে আমার আর কোনো ডিউটি নাই, আমি চলে গেলাম। পানির জন্য যে ফেরেশতা দেওয়া ছিল ও আইসা বলে সালাম, সারা পৃথিবীতে খুঁজলাম তোমার জন্য পানি পাইলাম না, এক ফোঁটা পানিও তোমার জন্য বরাদ্দ নাই, পানি আছে কিন্তু তোমার জন্য নাই।
ওই নিঃশ্বাস দিয়ে আনতেছে নিতেছে, ও বলে তোমার নিঃশ্বাস আনা নেওয়ার ডিউটি আমার শেষ, তোমার নিঃশ্বাস ফুরিয়ে গেছে, আমার আর ডিউটি নাই, আমি চলে যাই। এভাবে এক একজন ফেরেশতা বিদায় নিতে থাকে। তো শয়তান দিছে একটা, ফেরেশতা দিছে অনেকগুলি, তারপরেও মানুষ কেন ওই দিকে যায়? মনের ভিতরে আল্লাহ তাআলা আরো দিয়ে দিছে। এজন্য রব্বে কারিম মানুষদেরকে ব্যবসা করার কথা বলছেন, হালাল ব্যবসা, হারাম ব্যবসা না। সুদ এটাও একটা ব্যবসা, এই ব্যবসাটা হইল হারাম ব্যবসা। মদ এই ব্যবসাটা হলো হারাম ব্যবসা। গাঁজা, ইয়াবা, হিরোইন, যতগুলি হারাম আছে এই ব্যবসাগুলি কি হারাম ব্যবসা। করলে লাভ, অতিরিক্ত লাভ পাওয়া যায়, কিন্তু লাভ পাইলে হইব কি? এটা তো গুনাহ। সাময়িক সময়ের জন্য কিছু অর্থকরী পাওয়া যায়। সুদের সাথে যারা জড়িত আছে, হাদিসে আসছে আকিলাহ লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি লানাত করেছেন তাদেরকে। কাদেরকে? চার শ্রেণীর মানুষকে। জোরে বলেন কয় শ্রেণীর? চার শ্রেণীর মানুষকে আল্লাহর রাসূল লানাত করেছেন। এক নাম্বার আকিলাহু, যারা সুদ খায়। দুই নাম্বার মুকিলাহু, যারা সুদ দেয়। তিন নাম্বার ও কাতিবাহু, যারা সুদের টাকা লিখে। ও শাহিদাহু, যারা সুদের টাকার মধ্যে সাক্ষী থাকে। কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার যারা সুদ খায়, এক নাম্বার যারা খায়, দুই নাম্বার যারা সুদ দেয়, সবাই বলেন দুই নাম্বার। তিন নাম্বার যারা লেখে, চার নাম্বার যারা সাক্ষী থাকে। এ চার শ্রেণীর উপর লানা রাসূলুল্লাহ, নবীজি নিজেই লানাত করেছেন।
আর যেই এলাকায় সুদের সরাসরি হবে ওই এলাকায় শান্তি থাকবে না। আর যেই লোকটা সুদ খাবে ওর চেহারা বিশ্রী হয়ে যাবে, পেট বড় হয়ে যাবে, কারণ পেটের ভিতরে সাপ। যেই ব্যক্তিটা সুদের সাথে সম্পর্ক থাকবে ও আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করে। যাহারা সুদের সাথে সম্পর্ক আছে তাহারা আপন মায়ের সাথে জিনায় লিপ্ত আছে। নাউজুবিল্লাহ কইতেন না? পারবেন আপন মায়ের সাথে জিনা করতে? সুদের সত্তরটা গোনার মধ্যে সর্বনিম্ন যে গোনাটা, এটাই আপন মায়ের সাথে জিনা করা। কত বড় একটা গোনা। তো মানুষ সুদ যে হারাম এটা জানে, জানার পরেও ওরা করে। কথা বলেন, যারা সুদ খায়, নেয়, দেয়, লেখে, এরা কি জানে না? কথা কয় না, জানে না? জানে গুনাহ, তারপরেও নেয়, তারপরেও দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে লানত করেছেন। আর সুদের টাকার গ্যারান্টিও আছে। সুদের টাকা দিয়ে আপনি পাহাড় বানায় নেন, কিন্তু ওই টাকা মাত্র চল্লিশ বছর, কয় বছর? চল্লিশ বছরের উপরে ওই টাকা যাবে না। কোনো না কোনো মাধ্যমে ওই টাকা শেষ হয়ে যাবে, হয় কোনো রোগ হয়ে যাবে। যারা সুদি কারবারি করে এদের দেখেন গোপনে অনেক রোগ, রোগ একটার পর একটা মুসিবত তাদের লেগেই থাকে। হয়তো সে দুই বছর, তিন বছর, পাঁচ বছরে জমায়, একজনেই মেরে দেয়। আছে না নাই? কারণ এটাতে শান্তি নাই। কিছু টাকা পাওয়া যায়, অর্থকড়ি কিছু পাওয়া যায়, কিন্তু শান্তি আপনি পাবেন না তালাশ করে। কথা বলেন, কথা সত্য না মিথ্যা? শান্তি পাওয়া যায় না, অশান্তিতে ভরপুর এটা। কারণ আল্লাহ যেটা না করছে, নবী যেটা না করছে, এটা যারা করবে তারা অবশ্যই গুনাহে লিপ্ত হবে।
এজন্য যারা জড়িত আছেন, যদি কোরআন বিশ্বাস করেন, হাদিস বিশ্বাস করেন, তাহলে ছেড়ে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের পরে মুসল্লিদের দিকে রুক্ষরে তিনি বলতেছেন যে আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমাকে দুইজন ফেরেশতা আইসা তারা আমাকে নিয়ে গেল। তো নবীজি যাইতেছেন, তো এক জায়গায় যাইয়া দেখেন যে একজন ফেরেশতা অনেকগুলি পাথর নিয়ে দাঁড়ায় আছে, সামনে একটা রক্তের নদী, ওই নদীতে একটা লোক নদীর মাঝখান থেকে রক্তের নদীতে সাঁতার কাটতে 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 যখন কিনারায় আসে, ওই যে কিনারায় যে ফেরেশতা ও আবার পাথরটা নিয়ে একটা ডিল মারে, ওই রক্তের নদীতে যে হাবুডুবু খাইতেছে তার চেহারার উপরে গিয়া পড়ে, পড়ার সাথে সাথে আবার ওই নদীর মধ্যেই চলে যায়। আল্লাহর রসুল ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে এই লোকটার এই অবস্থা কেন? ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও দুনিয়াতে সুদ খাইতো, এজন্য আল্লাহ তাআলা তাকে এই শাস্তি দিয়েছেন, আর এই শাস্তিটা কিয়ামত পর্যন্ত থাকবে। ওর সাথে সাথে যারাই দুনিয়াতে এই সুদের সাথে সম্পর্ক থাকবে, ব্যবসা করবে, খাবে, লিখবে, এদের এই অবস্থাই হবে। এত কষ্ট করে সাঁতরায়া আসে, আবার পাথর দিয়া ঢিল মারে, আবার ওখানে নিয়ে যায়। তাহলে এতগুলো শাস্তি জানার পরেও কিভাবে একটা মানুষ সুদের সাথে সম্পর্ক থাকে? এমনভাবে মানুষগুলি জড়িত হইছে, রক্ত যদি চেঞ্জ করা হয় তবু ফুটা সিটা কিছু থাইকা যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এমনভাবে এটা ছড়ছে, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই।
ইহুদি, বুদ্ধ, খ্রিস্টান, নাসারা এরাও এটাতে চক্রান্ত করতেছে যে মুসলমানদের ইমান এমনভাবে ধ্বংস করতে হবে যাতে এরা নিজেরা বুঝতেও না পারে, এরা নিজেরা যাতে না বুঝে। কিন্তু মুসলমান এরা বুঝেও না বুঝার বান ধরে, জেনেও গুনাহ করে, না জেনেও গুনাহ করে। আছে না নাই? আছে। যেহেতু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, ওই ব্যক্তিটা সুদ হবে না যেই ব্যক্তি আপনাকে কিছু টাকা দিল, কোনো চুক্তি নাই, কারজায়ে হাসানা, আপনাকে পাঁচ দশ হাজার টাকা দিল, দেওয়ার পরে আপনি ওই টাকাটা নিয়ে উপকার হইলেন, দেওয়ার সময় আবার তাকে হাদিয়া স্বরূপ কিছু দিলেন, এখন তো সুযোগ পাইবেন যে হ্যাঁ আমরা তো এটাই করি না, কিছু কম দিলে ঝগড়া লাগে। তো এজন্য কোনো চুক্তি ছাড়া কেউ কারো দিয়া যদি কোনো উপকার হয়, সেই উপকারাতে অনিচ্ছাকৃতভাবে যে টাকাটা দিল সে জানে না, সে যদি ইচ্ছা করে দিতে চায়, হাদিয়া স্বরূপ দিতে চায়, সেটা নিতে পারে। সে কিন্তু দিবে, যে দিবে সে কিন্তু কর্জায় হাসানা, তার কিন্তু নিয়ত থাকতে পারবে না, কোনো চুক্তি থাকতে পারবে না, কোনো কথাও থাকতে পারবে না, কর্জায় হাসানা হিসেবে দিল, তাহলে দানের চেয়ে বেশি সওয়াব হয়। সুবহানাল্লাহ। এটা তো করে না, আর করবেই কিবা, যে নেয় ও এত হারাম কর, ও ওর টাকাটা দিতে চায় না, সঠিক সময়ে ও জীবনও দিতে চায় না, কিভাবে দিবে? সর্ব অঙ্গেই ঘা, মলম লাগাইব কই? এজন্য মানুষ এখন এমন হয়ে গেছে যে গুনাহকে ভয় পায় না, আল্লাহকে ভয় পায় না, জাহান্নামকে ভয় পায় না। বর্তমান মানুষের পরিস্থিতিটা এমন হয়ে গেছে। হ্যাঁ, পুলিশকে ভয় পায়, র্যাবকে ভয় পায়, আর্মিকে ভয় পায়, শত্রুকে ভয় পায়। কথা বলেন ঠিক না বেঠিক?
পুলিশ আসলে বাসায় থাকে না, রাত্রেবেলা বাসায় নাই, পুলিশের ভয়, কারণ ধরে নিয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা যে একজন আজরাইল ফিট করে রাখছেন, ধরে নিয়ে যাবে, ওই আজরাইলকেও ভয় পায় না, ওই আজরাইলকে নিয়েও টাট্টা বিদ্রুপ করে। আছে না নাই? ইত্তাকিল্লাহ, তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, কোরআনের হুকুমগুলি মানতে হবে, হাদিসের হুকুমগুলি মানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে। কিছু মানলেন, কিছু ছেড়ে দিলেন, আপনার যতটুকু বুঝে পড়লো এতটুকু মানলেন, যতটুকু বুঝে পড়লো না এটা আপনি ছেড়ে দিলেন, এতেই আপনি জান্নাত পেয়ে যাবেন, এত সহজ। আবার আপনি বুকটা ফুলিয়ে বলেন আমার সব টাকা হালাল, কোন দিক দিয়ে হারাম হইতেছে এই জিনিসটাও জানেন না। আজ পর্যন্ত একটা মানুষ পাইলাম না যে হুজুর হালালভাবে কিছু করা যায় কিনা, যে আমি যে এই টাকাটা উঠাইতেছি এটা কি হালাল না হারাম, বা আমি যে এই কাজটা করতেছি এটা কিভাবে করলে হালাল হবে আর কিভাবে করলে হারাম হবে, এই বুদ্ধি নিতে চায় না। কারণ ওরাও জানে যে এটা গুনার কাজ, এটা আবার জিজ্ঞাসা করি কিভাবে, এই জন্য জিজ্ঞাসা করে না। করলেই তো ধরা। আমি নিজে একজনকে দশ হাজার টাকা দিছি, দিয়া ও বলছে যে আমি যে কানে ধরে কইলাম আর জীবনে সুদের টাকা আনবো না, যে আমাকে এই টাকাটা দিয়ে ছুটাই দেন। ওরে পনেরো দিনের জন্য আমি দাঁড় দিলাম যে নেও দিলাম এই টাকাটা, তুমি আর কোনোদিন সুদের টাকা আনবা না। একটা লোককে আমি এ সহযোগিতাটা করলাম, কিন্তু দুঃখের বিষয় কয়েক মাস পরেই আবার গিয়ে সুদের টাকা আনছে। নাউজুবিল্লাহ কইতেন না। আবার সেই লোকটা আসছে, হুজুর আর জীবনে আনবো না। দ্বিতীয়বার আবার তারে ছুড়াই দিলাম। এখন আলহামদুলিল্লাহ ওই লোকটা সুদের সাথে জড়িত নাই। তো এইরকম যারা বিপদে পড়ে আছে এদেরকে যদি বাসায় আনতে পারে যে সে চুক্তি করে আর জীবনে এরকম করবে না, করতে পারে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন, সুদ পরিহার করার তৌফিক দান করুন, হালালভাবে চলার তৌফিক দান করুন। কারণ মরতে তো হবে, কবরে যেতেই হবে। দুনিয়াতে আপনি ঘাড় তেরামি করে আপনি খাইলেন, খান, কেউ কিছু করতে পারলে না দুনিয়াতে, কিন্তু কবরে তো আছে নাকি? কবরে তো আপনার বাহাদুরি চলবে না, কবরে তো কারো বড়াই চলবে না। তো জন্য কবরকে যদি ভয় করেন, আল্লাহকে যদি ভয় করেন, জাহান্নামকে যদি ভয় করেন, তাহলে আল্লাহর ওয়াস্তে এই সুদের কাজগুলি ছেড়ে দেন। হঠাৎ করে তার পারবেন না, আস্তে আস্তে ছেড়ে দেন, তাও আপনার জন্য মঙ্গল রয়েছে। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন তারা কবলা জুমা সুন্নত পড়েন।